কি সুন্দর লাগছে ফুলটা। আর একটা জিনিস দেখবে, দেখো আকাশটা, দেখো কি সুন্দর লাগছে আকাশটা। কে বলবে এটা বর্ষাকাল, এত সুন্দর লাগছে। এদিকটা আবার কিরকম মেঘ করে এসছে, আর রোদটা পড়েছে, এত ভালো লাগছে আকাশটা, কি ভালো লাগছে। আর আমার হাতের কাস্তেটার রকম দেখো, দেখো এমন কাজ করছি কাস্তের বাঁট থেকে এখান থেকে ভেঙে চলে গেল। ওই হাওয়া দিচ্ছে আমার কত সুন্দর। আর এই শাকগুলো দেখো না কি ভালো হয়েছে, কি কোনটা রেখে কোনটা তুলবো, এই ঘ্যাটকল পাতা তুলবো না লাউ শাক কাটবো, বোঝা দায়। এই ডগটা কেটে নি। এই দেখ কোথা দিয়ে কোথা দিয়ে বলে গেছে। ওইদিকে জানলায় উঠেছি, চ জানলারগুলো কাটি কেটে দিই। এ ঘরে ঢুকে পড়ছে একদম কচি ডগা, এসব নতুন গাছ এবছরের, আর ঘরে ঢুকে পড়েছে, গ্রিলে জড়িয়েছে। এই দেখো কি সুন্দর ডাগা দেখাচ্ছ, গাছের উপর থাক।
না না, আমি দিয়েছি পুরো, দেখো ডিপে খালি, সব দিয়ে দিয়েছি ওকে। শাক কাটছি গো, লাউ শাক পরিষ্কার করে নিচ্ছি একদম গাছের কচি টাটকা, কচকি বলছি কথা জড়িয়ে আছে, কচি টাটকা লাউ শাক। এটা আমাদের রান্না করব না, এটা ওই সুপিদের দেবো। আবার বলছে একটু কাজের তো ওদেরও ঠেলা আছে, বলছে একটু পরিষ্কার করে দিলে ভালোই হয়। আমি তাহলে বসে আছি যেখানে, চলো তোমাদের শাকটা কেটেই দিই। আর আমার ছেলেটা হাঁপে উঠেছে, বলছে হ্যাঁ আমাদের শাক করবে।
আমাকে কি বকাবকি করছে গো, আমি সব জিনিস ওদের নষ্ট করে ফেলছি, বাপও বকছে ছেলেও বকছে।
আমি না।
কি বলতো, ওলটা শুকনো হয়ে গেছে না, এই জন্য আমাকে কি মুখ করছে, বলছে ওলটাকে অত দাম দিয়ে ওলটা নিয়ে, সত্যি আমারই ভুল, দেয়া হয় না। আরে একটার পর একটা ভাতে কিছু না কিছু সেদ্ধ দেওয়াই হয়, আর ওলটা দেওয়া হচ্ছে না, খ্যাচ খ্যাচ হচ্ছে। যাই হোক ওলটা করে দেবো। আর কি আজকে নিয়ে এসে দেখো, আর আম তো খেয়ে ফাঁকা করে দিচ্ছে। কত আম নিয়েছিল, 2 কিলো, আমার 3টে পড়ে আছে আমগুলো, আর ওই 3টে আজকে আমার। ও ধনে পাতা নিয়ে এসছে, কি সুন্দর ধনে পাতা, কিন্তু কেমন যেন হলদেটে মেরে গেছে। আর দোকানওয়ালাগুলো একটু সুযোগ পেলেই ঠককে দেয়, এত জিনিসের দাম, ওই জন্যই ওই ওলটা শুকনো হয়েছে বলে চেল্লাচ্ছে তোর বাপ।
এই দেখো চিচিঙ্গা নিয়ে এসছে। চিচিঙ্গা খেতে আমার খুব ভালো লাগে, চিচিঙ্গের সবজি। আর দেখো কি এনেছে, দুটো প্লাস্টিক, দু জোড়া জিনিস আছে, দেখাই তোমাকে কি। এই দেখো, এটা কি মাছ বলেছে?
বাঘাভোলা।
এটা বাঘা ভোলা, বাঘা ভোলা এনেছে। এটা পেটের অংশগুলো, তাই তো? কি সুন্দর দেখতে এটা। আর ও বাবা, এটা আবার গিট পাড়া। আর এই দেখো লটিয়া, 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 আজকে হবে লটিয়া। আজকে লটিয়াগুলোই করি। আর বাঘা ভোলা ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। চলো লটিয়া ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি, লটিয়া হবে আজকে।
দেখো এখানে লটিয়া মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর অল্প করে জল দিয়ে দিয়েছি দেখো উপরে। আর এখন লটিয়া মাছটা একটু ভাপিয়ে নেবো, ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে তারপরে তো কাজ এগোবে বলো। লটিয়া মাছটা ওইভাবে করলেই আমাদের বাড়ি সবাই ভালো খায়। দেখো মাছটা সবে এরকম, মানে এই যে এরকম দেখছো গাটা সবে মানে এরকম হয়েছে, ফাট এসেছে মাছটার মধ্যে। তো এখনই আমি জলটা ছাঁকিয়ে নেবো। দেখো মাছটা সবে এরকম গাটা একটু ফেটেছে সামান্য, এখনই আমি নামিয়ে নিয়েছি। আর এখন জলটা ছাঁকিয়ে নেব, তবে আমি মাছটা ঠান্ডা করে ছাড়াতে পারবো। মাছটা জল ঝরে গেছে, চুবড়ি থেকে নিয়ে নিলুম। তাও দেখো সবে ফেটেছে, আর অমনি জল ঝরাতে দিচ্ছি, তবু দেখো কত মানে চুবড়িতে লেগে গেছে। তো এখন মাছটাকে ছাড়িয়ে নেবো, এখনও ভালো গরম আছে। আমি মানে মাছটাকে কাঁটা থেকে আলাদা করে নেব। এখন এখানে আদা রসুন নিয়েছি আর বেটে নেব। রসুনগুলো এত ছোট ছোট না, কখন ধরে ছাড়াচ্ছি জানো। মাছটা রান্না করব, তার জন্য আদা রসুন তো লাগবে, লোটে মাছ হবে। আর দুদিন ধরে একদম আমাদের এখানে জল হয়নি, এত গরম দিচ্ছে বাপরে বাপ, এক ফোঁটা জল নেই দুদিন ধরে। কদিন একদম জল দিয়ে দিয়ে একদম হাত পা আমার হাজিয়ে দিল, এখন একদম যেন খরা পড়ে গেছে, এত রোদ। কালকেরও যেমন রোদ, আজকে।
এখন মাছটা রান্না করব। তো আদা রসুন দেখলে বেটে নিয়ে চলে এসেছি। এখানে আছে লঙ্কা কুচো, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, পেঁয়াজ কুচো আর টমেটো কুচো। তো চলো পেঁয়াজগুলো এখন তেলের ওপরে দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা ভেজে নেব।
আর দেখো পেঁয়াজটা এরকম সোনালি করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব, এখানে আছে আদা রসুন বাটা আর টমেটো কুচো দিয়ে দিলাম। সব একসঙ্গে এবার দিতে থাকবো। আর এখানে মাছের থেকে আলাদা করে নিয়েছি কাঁটা, এখানে আছে শুধু মাছটা দিয়ে দিলাম। আর এখন দেব হলুদের গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। এখন শুধু মাছটাকে রান্না করব। তো দেখতে থাকো ভিডিওটা, লোটে মাছটা কিভাবে রান্না করি। এটা খেতে অনেক সুন্দর হয় আর অনেক স্বাদের হয়। তো মাছটাকে এখন খালি রান্না করব। দেখো লোটে মাছটা আস্তে আস্তে বসতে শুরু করেছে, আগের থেকে অনেকটাই বসে যায়নি বলো, একদম পুরো বসিয়ে যাবে এরকম। তো দেখতে থাকো, এইভাবেই শুধু নেড়ে নেড়ে রান্না করব। দেখো এখন কতটা মোটা হয়ে গেছে, একদম প্রায় রেডি হয়ে গেছে। এবার ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে একটু নাড়িয়ে নেবো, ভালো করে মিশিয়ে নেবো, দিয়ে নামিয়ে নেবো। এই দেখো কত সুন্দর হয়েছে, এটা খেতেও খুব সুন্দর হয়। আর দেখো মাছটা এখন রান্না হয়ে গেছে, আর নামিয়ে নিচ্ছি। অনেক সুন্দর হয়েছে। এখানে আছে ওই লোটে মাছের কাঁটাটা, এটাকে ফেলবো না, এটাকেও রান্না করব। মাছটাকে আলাদা করেছি, কাঁটাটাকেও করে নেব। এখানে সমস্ত কিছু দিয়ে রেখেছি, পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা কুচো, আদা রসুন বাটা, মাছের কাঁটা, হলুদ লঙ্কা। এবার কড়াই তেল দিয়েছি, এবার এটাকে দিয়ে দেবো। দিয়ে শুধু খালি সামান্য একটু নুন দেবো পরিমাণ মতো, দিয়ে এটাকে মাছের কাঁটাটাকে রান্না করে নেবো। ওই একই পদ্ধতিতে এইভাবে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, এবার শুধু এরকম নেড়ে নেড়ে রান্না করে নেবো। আগে আমি এইটা করে করতে পারতাম না, এটা আমার ছেলে এমন শিখিয়ে দিয়েছে, আর কি যে ভালোবেসে ফেলেছি এটাকে, এটা দিয়ে মনে হয় এখন সব থেকে ভালো কাজ করি আমি।
আরে দরজাটা মারা দে না রে, এটা চলছে আর।
কেটে নিচ্ছি চিচিঙ্গে, চিচিঙ্গে রান্না হবে। এই চিচিঙ্গেটাও খেতে এমনভাবে করব কি সুন্দর হয়। এখন হবে চিচিঙ্গে সবজি রান্না। চিচিঙ্গে আর পেঁয়াজ একসঙ্গে কেটে টুকরো করে রেখে দিয়েছি, ধুয়ে পরিষ্কার করে। আর চলো রান্নাটা শুরু করি। তার জন্য কড়াই দিয়েছি সর্ষের তেল। এখন তেলের ওপর দিয়ে দেবো, এখানে আছে কালো জিরে। কালো জিরেটা ফোড়নে দিয়ে দিয়েছি। কালো জিরেটা দিয়ে একটু গন্ধ উঠুক। কালো জিরেটা তেলের ওপর দিলে কি সুন্দর একটা গন্ধ ওঠে। হ্যাঁ, এবার কালো জিরেটা দিয়ে একটু সেন্ট উঠছে। আর এখন দিয়ে দেব এই কেটে রাখা চিচিঙ্গে। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। তো এখন চিচিঙ্গের সবজিটা রান্না করব। তো ভিডিওটা দেখতে থাকো, চিচিঙ্গের সবজিটা কিভাবে রান্না করি। চিচিঙ্গে দিয়ে জল ছাড়ছে, দেখো চিচিঙ্গেতে এক ফোঁটা জল দিইনি, নুন দিলাম আর চিচিঙ্গে দিয়ে একবারে জল বেরিয়ে কড়া ভর্তি হয়ে যাচ্ছে। তো চিচিঙ্গে এইভাবেই রান্না করব, না জল দিয়েই। দেখো এত কচি না চিচিঙ্গেগুলো ছিল, তো এইভাবে চিচিঙ্গে রান্না করি। আর এখন দেখো চিচিঙ্গেটা রান্না হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। চিচিঙ্গেটা রান্না হয়ে গেছে, চলো নামিয়ে ফেলি, বসে যাচ্ছে একদম না তো। এটা গরম ভাতে খেতে এত ভালো লাগে না, এই কালো জিরেটা মেখে, আহা। তো চলো চিচিঙ্গেটা নামিয়ে ফেলি, রান্না হয়ে গেছে। এখন রান্না হবে কুমড়ো আলু ছোলা। তার জন্য কড়াই দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন দিয়ে দেবো ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর তার সঙ্গে দিয়ে দেব আদা জিরে বাটা, আর দিয়ে দেবো কুমড়ো আলু ছোলা। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো হলুদের গুঁড়া, দেবো লঙ্কার গুঁড়া। একটু মশলাটা কষিয়ে নেবো আনাজের সঙ্গে। মশলার সঙ্গে অনেক সময় আনাজটা কষিয়েছি। এখন দিয়ে দেব জল। এখন কুমড়ো আলুটা রান্না করে নেবো, কুমড়ো আলু ছোলা।
দেখো এখন কুমড়ো ছোলাটা রান্না হচ্ছে। আর এই দেখো কুমড়ো আলু সব সিদ্ধ হয়ে গেছে, ও ছোলাও সিদ্ধ হয়ে গেছে। একটু ঘেঁটে ঘুঁটে নিয়ে আর একটু চিনি দেবো। কুমড়োর তরকারি তো, কুমড়ো ছোলা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে বলো খেতে। তো এখন একটু চিনি দিয়ে দেবো, চিনি দিয়ে একটু ঘেঁটে নামিয়ে নেবো। তো কুমড়ো ছোলাটা রান্না হয়ে গেছে। এটা রান্না করছি এখন, কি বলে ওই লটিয়া মাছ হয়েছে, আর কেউ নেবে পাতা, এখন কেউ নেবে না, নিলে পরে ওই শুধু খাবে মিষ্টি মিষ্টি তরকারি। তো এখন দেখো কুমড়ো ছোলাটা রান্না হয়ে গেছে, আর নামিয়ে নেবো। এই দেখো লোটে মাছ, আর ওর বাবা এখন খেতে বসে গেছে, আর আমাকে বলছে বেশি দিওনি বেশি দিওনি, বলছে আর দিওনি।
থাক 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 থাক, দিন।
পেঁপে সেদ্ধ দিয়েছি, পেঁপে সেদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এই পেঁপে সেদ্ধটা কি ভালো না, এই পেঁপেটা খুব ভালো, একদম গলে ক্ষীর হয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
দেখো খেয়ে দেখো কেরাম হয়েছে, কেরাম গো লোটে মাছ, অনেকদিন পরে হলো বলো।
ভালো ভালো হয়েছে। হুম হুম।
আর ডাল দেবো তো না আগে মাছ দিয়ে খাবে একটু?
একটু দাও।
ডাল দেবো,
একটু দাও, একটু দাও, বেশি দিন।
আমড়ার টক ডাল।
থাক।
আর ওইটুকু
না, দিন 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 সবে।
আচ্ছা কেন আমরা এগুলো দেখো এখন ভাত খেতে বসতে বলছি, কুমড়ো ছোলা দিয়ে এখন রুটি নিয়ে বসে পড়েছে।
কি হচ্ছে সব?
বলছে আগে একটু কুমড়ো ছোলাটা ভালো লেগেছে, রুটি দিয়ে খেয়ে নি। তো এখন কুমড়ো ছোলা খেয়ে নিয়ে তারপর খাবে ভাত।
বন্ধুদের দেখাও আজকে কী কী রান্না হয়েছে।
সে দেখে দিচ্ছি। এই তো কুমড়ো ছোলা দিয়ে দেখো এখন রুটি খেতে শুরু করে দিয়েছে। আর রান্না হয়েছে, এখানে আছে চিচিংয়ের সবজি একটা, এখানে আছে লটিয়া মাছ, আর এটা হচ্ছে লটিয়া মাছের কাঁটা রান্না। এখানে আছে তোমার ওটা কি আমড়া দিয়ে ডাল। আমি ভুলে গেছি, আমি নিজেই রান্না করেছি নিজেই ভুলে গেছি। আমড়া দিয়ে ডাল। আর এখানে সব ভাত বাড়াই আছে, মানে থরে থরে সব চাপা দেওয়া। তো পেঁপে সেদ্ধ দিয়েছি। তো এখন আমরা চলো খেয়ে নিই। কুমড়ো রুটি খেয়ে আর ভাত খাচ্ছে, পাশেই কুমড়ো বসে রেখেছে, ভাত খাচ্ছে এখন। এখন ও নিয়েছে, এটা হচ্ছে লোটে মাছের কাঁটা, এটা পেঁপে সেদ্ধ, আর এটা লোটে মাছটা ওই দিয়ে খাচ্ছে আমার ছেলে। আর আমি খাচ্ছি, এটা হচ্ছে চিচিংয়ের সবজিটা, পেঁপে সেদ্ধ লোটে মাছ। তো চলো খেয়ে নিই। আমার তো এই চিচিঙ্গাটা এত ভালো লাগে। আমি এখন এই চিচিংয়ের সবজি দিয়ে খাচ্ছি। এই চিচিংয়ের সবজিটা আমার এই প্রথম পাতে খেতে হেভি লাগে। এটা ওই কালো জিরের ফোড়ন দেওয়া থাকে না, আমার ওই জন্য হেভি লাগে খেতে।
আর এই দেখো লোটে মাছ, লোটে মাছটা হেভি হয়েছে। তো চলো এখন খেয়ে নিই আমরা।